আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন ধরে দেখতেছি তরিকাতের লোকদের টোটা চিপে ধরছে এক ধরনের মোল্লা মুন্সি। আমি পূর্বেই বলেছিলাম মোল্লারা মোল্লা মুন্সির মতো ওয়াজ মাহফিল করবে আর সুফিবাদ সুফিবাদের মতো চলবে। বাংলাদেশ আউল বাউলের দেশ, বাংলাদেশ গানের দেশ। গান মমিনের জন্য ফরজ, গান আশিকের জন্য সুন্নত, গান ফাসিকের জন্য হারাম। প্রিয় বন্ধুরা, ওই গান মমিনের জন্য ফরজ যেই গানে আল্লাহ রাসূলের কথা, অলি আল্লাহর কথা, আমার মনের ব্যথা সবকিছু জাগরণ হয়, আল্লাহ রাসূলের প্রেমে তখন কুরবান হয়ে যায়, ওই গানের কথা বলছি আমি। আর ওই গান মমিনের জন্য ফরজ। প্রিয় দেশবাসী, বেশ কিছুদিন ধরে অনেক মাজারে, অনেক অলি আল্লাহর দরগায় ওরস মাহফিল করতে দিচ্ছে না, গান বাজনা বন্ধ, লোকজনের আনাগোনা একেবারেই কমে গেছে। তরিকাতের লোকদের উপরে যে হামলা মামলা চলছে, রাস্তায় ধরে তাদেরকে চুল কাটিয়ে দিচ্ছে এবং বিভিন্ন রকমের বাধা বিঘ্ন সৃষ্টি করছে। এরা কারা? এদেরকে আইনের আওতায় আনা হোক। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমার বিচার ছেড়ে দিলাম। যারা সর্বনিয়তই সুফিবাদের পক্ষে, আহলে বায়াতের পক্ষে, অলি আল্লাহর পক্ষে, তাদেরকে আপনি বাধা দিয়ে ফিরে দিতে পারবেন না। বাংলার জমিন শতকরা পঁচানব্বই জন মুসলমান, সকলেই ধর্মপ্রাণ মুসলমান, সকলের অধিকার আছে। গণতান্ত্রিক বাংলাদেশ, সকল লোকের বাক শক্তি, শ্রাবণ শক্তি আপনি কেড়ে নিতে পারেন না। প্রিয় বন্ধুরা, আজকের আমাদের দেশে কি হচ্ছে এ নিয়ে জানি কারো কোনো ভাবনাই নেই। আসলে সুফিবাদ খেপে গেলে আপনাকে রণাঙ্গন থামাইতে পারবেন? সুফিবাদ রণাঙ্গন থেকে ফিরে আসে না, হয়তো নিজে মারা যায়, নাইলে কাউকে মারিয়ে আসে। আমি চাই না এই ধরনের কোনো কিছু করতে। আমরা মুসলমান সকলে মিলে একত্রে বসবাস করব, কাঁধে কাঁধ মিলিয়ে, এটাই আমাদের কাম্য। প্রিয় তরিকাতের ভাই ও বোনেরা, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। সর্বনিয়ত আমার চ্যানেলের সাথে থাকবেন, নতুন নতুন কথা নেবেন, বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, সকলে হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানেই দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ। ও কি করলেন?
কি গেল? আমি বলছি না তো।
আপনি কি